আজ অনেকদিন পরে তোমায় দেখলাম, প্রায় তিন বছর পর। তোমাকে দেখার সাথে সাথে বুকের সবগুলো হাড় যেন দুমড়ে মুচড়ে ভেঙে গেল। হৃদস্পন্দন ঝড়ের গতিতে বেড়ে গেল। হাত পা কাঁপতে শুরু করলো, থমকে গেল পথ চলা। মনে পড়ে গেল বুকের মাঝে ঝড় তোলা সকল পুরনো স্মৃতি। মনে পড়ে গেল সেই শেষ বিদায়ের সময়ে তোমার বলা কথাগুলো। কত সুন্দর করেই না বলেছিলে, নতুন করে জীবন শুরু করতে চাও, নতুন কাউকে খুঁজে নিয়েছো, আমাকে তোমার আর ভালো লাগছে না, আমার আর কোনো প্রয়োজন নেই তোমার জীবনে। নীরবে চোখের জল ফেলেছিলাম শুধু। মুখে ম্লান হাসি এঁকে বলেছিলাম, ভালো লাগবেই বা কেন? নতুনের ভিড়ে কি পুরাতনকে কখনো কারো ভালো লাগে? কে জানে, হয়তো আজকের নতুন যখন কাল পুরনো হয়ে যাবে, তখন আবার নতুনের খোঁজে ছুটবে। তাকে তখন আর ভালো লাগবে না, হয়তো আমার মতন করেই ছুঁড়ে ফেলে দিবে। মাথা নিচু করেছিলে ভীতু কাপুরুষের মতো। বহুবার সান্ত্বনা দিয়েছি তোমাকে কাপুরুষ বলে। তোমাকে অনেক ঘৃণা করতে চেয়েছি, বিশ্বাস করো। বহুবার ভেবেছি একজন চরিত্রহীন কাপুরুষের জন্য শুধু শুধু নিজে কেন কষ্ট পাবো। কিন্তু সত্যি এটাই যে তোমাকে এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি। কি করে ভুলবো বলো? আমার ভালোবাসা তো মিথ্যে ছিল না। তোমাকে এক ঝলক দেখার পর থেকে পুরো শরীরটা কেমন যেন নিথর হয়ে গেল। সব শক্তি কোথায় যেন হারিয়ে গেল, স্তব্ধ হয়ে গেল চারিপাশ। এর চেয়ে ঢের ভালো ছিল তোমার মতন কাপুরুষের সাথে দেখা না হওয়া।